হাই বন্ধুরা, কেয়ার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে বৃন্দাবন পার্ট 2 নিয়ে চলে এসেছি, আর এটার মধ্যে সমস্ত ভিডিওটা আছে, অনেক অনেক বেশি ভালো লাগবে। বৃন্দাবনের সোনার তালগাছ থেকে শুরু করে বৃন্দাবনে যা যা আছে মোটামুটি সমস্তটাই এটার মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা রাখছি বৃন্দাবন পরিক্রমা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমি ছোট ছোট ক্লিপ করে পুরোটা আমি তুলে নিয়ে এসেছি। আর আরও বেশি তোলার ইচ্ছা ছিল, কারণ এখানে এত বেশি, আগের পর্বতেই বলেছি, এত বেশি হনুমান বাদর উৎপাত, ওর জন্যে আমি পুরো ক্লিয়ারলি আগের ভিডিওতে তুলতে পারিনি, কিন্তু এটা ওর ফোনের মধ্যে কিছু কিছু ভালো ভালো জায়গার ভিডিওগুলো, কোন কোন দেখার জায়গা সেগুলো পুরো বৃন্দাবন তোমাদেরকে আজকে আমি ঘুরিয়ে দেখাবো। তো প্লিজ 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 স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। তোমরা বৃন্দাবন ঘরেতে বসেই তোমরা দর্শন করতে পারবে সেই আমাদের কৃষ্ণের লীলার জায়গাগুলো। তো এটাই বৃন্দাবনটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। পরের পার্টে নিয়ে আসবো গোকুল, যেখানে আমাদের কৃষ্ণ আমাদের কানা বড় হয়েছে, সেই গোকুলেরটা আমি এর পরের ভিডিওতে গোকুলটা নিয়ে আসবো। তো চলো, রাধাকুঞ্জ, গোকুল, হরিদ্বার, এরপরে আসবে গোকুলের ভিডিও, গোকুলের পুরো পরিক্রমাটা, যেখানে আমাদের কানা ঘুরে বেড়াতো আর কি। তো যারা যারা দেখতে চাও, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, পরপর আমি সাজিয়ে ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। আর এরপরেই ঢুকবে বন্দে ভারত এক্সপ্রেস। আর আমরা এখন, এটা হলো জাস্ট প্রথম, চলো শুরু করি। আমরা এখন আছি হরিদ্বার, আর হরিদ্বার থেকে আমরা এখন বৃন্দাবনে যাব। তো আমাদের ট্রেন ঢুকবে, তারপরে আমরা চলবো বৃন্দাবনের পথে। তো আমাদের ট্রেনটা একদম পুরো লেট ছিল, প্রচুর পরিমাণে লেট ছিল। ওর জন্যে আমরা কথা বলে আবার নতুন করে টিকিট কেটে তারপর আমরা বৃন্দাবনের টিকিট অ্যারেঞ্জ করে আমাদের যেতে হয়েছে। তো আমরা এখন ঢুকছে বন্দে ভারত এক্সপ্রেস। আর আমরা টিকিট অ্যারেঞ্জ করার পর, তার আগে আমরা যখন ট্রেন আসছিল না বা টিকিট অ্যারেঞ্জ করতে পারছিলাম না, অনেক দেরি হচ্ছিল, কারণ একটা দিন মিস হওয়া মানে আমাদের বৃন্দাবন পরিক্রমায় একটা দিন মিস হয়ে যাবে। আর তারপরে একটা দিনে অনেক কিছু দেখা আমাদের অসুবিধা হয়ে যাবে, আমরা দেখতে পারবো না অনেক কিছু। সেটাই আমাদের মনে খুব কষ্ট হচ্ছিল, কারণ আমাদের গোনাগুনতি দিন ছিল, তার মধ্যে যদি একটা দিন মিস হয়ে যায়, আর বৃন্দাবন তোমরা জানো 1 মাস থেকে 2 মাস পরিক্রমা করলেও শেষ হয় না। তো তাই জন্যে আমরা স্টেশনে সবাই মিলে কীর্তন করছিলাম, যাতে আমাদের ট্রেনটা আমরা টিকিট পেয়ে যাই, অন্য টিকিট খুব বৃন্দাবনে যাওয়ার টিকিট খুব তাড়াতাড়ি আজকে পেয়ে যাই আর আমরা বৃন্দাবনে যেতে পারি। তো আমরা সত্যিই কিন্তু সবাই মিলে কীর্তন করছিলাম, মাসিমাকে মাঝখানে রেখে সবাই নাচানাচি করছিলাম। আর স্টেশনের প্রচুর লোক এক জায়গায় হয়ে যাচ্ছিলো আর আমাদের নাচানাচি দেখছিল। সত্যিই কিন্তু আমরা ট্রেনের টিকিটটা পেয়ে যাই, এই কীর্তন করার ফলে হয়তো আমরা ট্রেনের টিকিটটা পেয়ে যাই। আর তারপর আমরা সেদিন কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেন চলে আসে, আর তারপর আমরা ট্রেনে করে মথুরাতে গিয়ে নামি। আর মথুরাতে নামার পর তারপর মথুরা থেকে আমরা বৃন্দাবনের উদ্দেশ্যে যাই। আমরা এই যে আমাদের যে ট্যুরিস্ট গাইড ছিল তারা ওই যে পাশে ওইখানে দাঁড়িয়ে আছে, আর এরা আমরা সবাই একসঙ্গে যাচ্ছিলাম। ওই যে আমি পুচকিকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো সবাই মিলে আমরা এই যে কত লাগেজ দেখো, লাগেজ নিয়ে আমরা সবাই স্টেশনে দাঁড়িয়ে আছি, কখন আমাদের ট্রেন ঢুকবে, কখন আমাদের ট্রেন ঢুকবে। তো আমরা ট্রেন ঢুকে আমরা বৃন্দাবনে পৌঁছে গেছি। আর এটা হলো কাচের মন্দির। তো আমরা তারপরে ভিডিওগুলো আর ক্লিপ তোলা হয়নি। তো আমরা নতুন একটা মন্দিরে চলে এসেছি, কাচের মন্দির। তো সেই মন্দিরটা চলো আমরা দেখি কাচের মন্দিরটা কেমন। খুব খুবই সুন্দর মন্দিরটা। আর এখানে পাঠ হচ্ছিল, আর এখান থেকে আমরা সবাই তিলক কেটে নিয়েছিলাম কপালে। আর আমি একটা রাধা ড্রেস পরেছিলাম। তো রাধা ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তো আমরা এখান থেকে তিলক কেটে তো আমরা পৌঁছে গেছি। তো এটা আমাদের গাইড, হোটেল থেকে আমাদের এই গাইড আমাদের সঙ্গে করে নিয়ে এসে সমস্তটা বুঝিয়ে বুঝিয়ে বলছে আর দেখাচ্ছে। তো এটা যে সোনার তাল গাছ, সেখানে কিন্তু এখানে দেখো পুরো সোনার, যা যা তোমরা দেখতে পাচ্ছ না এখানে 80 থেকে কত কিলো যেন অতটা খেয়াল নেই, তো সোনার জিনিস আছে। রাজা এখানে তখন নিয়ে এসেছিল সোনার জিনিস। এখানে কিন্তু সমস্তটাই সোনার জিনিস। এই যে সোনার হাতি, ওদিকে দেখলে সোনার হাতি, সোনার ঘোড়া, আরও কত কি। এটা দেখো পুরোটাই কিন্তু সোনার তৈরি। হ্যাঁ, তোমরা যেটা দেখছো। তো দেখো এই যে পরপর যা দেখতে পাচ্ছ এটাও কিন্তু সোনার।
এই সোনার হনুমান। এখানে দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলে নেই।
তোমরা যা দেখতে পাচ্ছ সমস্তটাই সোনার তৈরি, সোনার তৈরি সমস্ত।
এই যে মা সোনার ঘোড়া,
এই যে সোনার ঘোড়া, এরকম সমস্তটাই সোনার। এখানে 10 টাকা করে টিকিট লাগে, টিকিট দিয়ে তারপরে ঢুকতে হয় এটা দেখার জন্য। তখন এই রাজার আমলে তখন এই সোনার জিনিসগুলো ওরা দিয়ে তৈরি করে এখানে রাখা হয়েছিল। সেই থেকে এখনও পর্যন্ত সোনার জিনিসগুলো খুব যত্ন সহকারে রাখা হয় আর পালিশ করা হয়। সমস্ত হাতি, ঘোড়া, আরও কত কিছু সব সময় সোনারই জিনিস। আর ওই যে দেখতে পাচ্ছ এটা হলো সোনার তাল গাছ। তোমরা এতক্ষণ প্রতীক্ষা করেছিলে সোনার তাল গাছ দেখবে, ওটাই হলো সোনার তাল গাছ। তো আগের ভিডিওতে তোমাদের ফটো দেখিয়েছি, এখানেও পরে ফটো তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে ভিতরে ওই সোনার তাল গাছ, ওর ভিতরে এরকম মন্দিরটা আছে। ওই মন্দিরটা যে আগে যাচ্ছে সবাই, এই যে দেখো দেখতে দেখতে এই যে আমাদের দলটা, আমাদের টিমটা, এই যে এই যে দেখো
এটা হলো সোনার কলস। এই যে সোনার কলস, এরকম অনেকগুলো সোনার কলস দিয়ে নারায়ণকে স্নান করানো হয়েছিল। ওই একটা সোনার কলস, ওই যে দূরে, এই একটা, এই একটা।
এই সোনার কলসগুলো তো দেখতেই পেলে। এখানে গরুর পাখি এখনও আসে, এখনও এসে, এটা হলো গোশালা। আর গরুর পাখি ওই সোনার তালগাছের ওখানে এখনও এসে প্রতিদিন ঝড় বৃষ্টি বা বাদলা যাই হোক না কেন ওই গরুর পাখিটা এসে খাবার খেয়ে যায় এখনও পর্যন্ত। ওটাই হলো আশীর্বাদ, ওটাই হলো কি বলবো, দেখার মতো আর কি। যাই হোক, তো ওই যে সোনার তালগাছ দেখলে ওখানে সমস্তটাই গেল। এখানে হলো তোমার কি সুন্দরভাবে আলপনা করছে দেখো। এটা হলো গোশালা। তো গোশালাটায় দেখো কি সুন্দর আলপনা করে করে দিচ্ছে, ফুল দিয়ে পুজো করে, ওই যে মাটির একটা কি তৈরি করে তারপর পুজো টুজো করে। আর এখানে গরু, এই যে গরু বাছুর সবই আছে। তো গোশালাটায় তোমরা সবাই দর্শন করো, প্রণাম করো। এটা হলো কৃষ্ণের, আমাদের কৃষ্ণ, আমাদের কানা যাই বলো, তাদের গোশালা। মেনই তো গরু, উনি গরু চড়াতো, তোমরা জানো। তো এখানে আরও আরও অনেক অনেক জায়গা দেখার আছে, আমাদের দিন কম ছিল, আমরা দেখতে পাইনি। যেখানে এখনও পর্যন্ত রাধাকৃষ্ণ আসে, লীলা করে, সকালবেলা তাদের একটা একটা বস্ত্র ফেলে রেখে যায়। তো সেই রকম অনেক অনেক জায়গা আছে, সমস্তটাই টুকটুক করে তোমাদেরকে অল্প অল্প শেয়ার করব। তো এটা হলো লোটাস মন্দির। লোটাস মন্দিরটা অনেক বড়, অনেকটা জায়গা জুড়ে লোটাস মন্দির, খুব সুন্দর লোটাস মন্দিরটা। তো চলো দেখাই। দেখো লোটাস মন্দিরটা, ওর ভিতরটা। আর এটা হলো আর একটা মন্দির। এটার মন্দিরটার ঠিক নামটা আমার মনে নেই, কারো যদি মনে থাকে কমেন্টে জানিও, আমি ভুলে গেছি। তো এই মন্দিরটা হলো কি মাতাজি মন্দির না এরকম কিছু একটা। এখানে প্রসাদ একটা মিশ্রি দিচ্ছিল, আর একটাই হলো মাতাজির রূপোর কয়েন টাইপের প্রসাদে দিচ্ছিল। আমরা তো জানি না, প্যাকেটে করা ছিল। তো পরে দেখলাম ওটার মধ্যে একটা রূপোর কয়েন, সেখানেই মাতাজির ছবি আঁকা আর মিশ্রি দেওয়া আছে। তো এখানে আমরা একটু ফটো টটো তুললাম। ভিতরে অনেক সুন্দর, এটার ভিতরে টিকিট কেটে অনেক লাইন টাইন দিয়ে যেতে হয়। বড় ব্যাগ থাকলে বাইরে ব্যাগটাকে রেখে যেতে হয়, তারপর ভিতরে ঢুকতে হয়। তো তারপর আমরা এখানে ফটো টটো তুলে ভিতরে ঢুকলাম। খুব সুন্দর ভিতরটা, অনেক সুন্দর সাজানো, আর ঝর্ণা টর্ণার অনেক রকমের অ্যারেঞ্জমেন্ট আছে ভিতরটা। তোমরা গেলে অবশ্যই দেখে এসো।
তো এরপর আমরা ফটো টটো তুলে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব, কারণ বড় ব্যাগ ছিল, যেহেতু পুচকুর খাবার টাবার ছিল, ওই জন্য ওটা রাখতে হয়েছে। দেখো ভিতরে অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর, তাই না বলো?
মারে দিনে একটু দাঁড়াও।
দেখো ভিতরে কি সুন্দর ঝর্ণা টাইপের আছে, এখানে খুব সুন্দর সুন্দরভাবে ফটো তোলা যায়।
ও মা।
আর অনেকটা মানে সে তখন ভিড় ছিল, তোমরা যদি এমন সময় যাও যে ভিড় না থাকে তাহলে তো আরও সুন্দর দেখতে পাবে, ফটো টটোগুলো তুলতে পারবে, ভিডিও করতে পারবে। এটা তার ভিতরে একটা কি কি আছে না আছে এই মাতাজি মন্দিরে, কি কি পাহাড়ের এলাকা বা কি কি ধরনের অ্যারেঞ্জমেন্ট থাকে, সমস্তটা এটার মধ্যে আছে। এরপরে উপরে উঠতে হবে। কি সুন্দর দেখো, কাচ দিয়ে মনে হয় যেন পুরো মানে চকচক করছে, এত সুন্দর পুরোটা কৃষ্ণের পুরো লীলা বা আদার্স এই যে এখানের মন্দিরের সমস্তটা দেখো লাইট পাখাতে ভর্তি, খুব সুন্দর জায়গাটা। তো আগেই বলি, বৃন্দাবনের এখানে মানে একটা অভিশাপ আছে, সেই অভিশাপে এখানে নারকেল গাছে নারকেল হয় না, তারপর তেঁতুল কখনো পাকে না। তেঁতুল গাছে দেখো কত তেঁতুল হয়ে গেছে, কিন্তু তেঁতুল না, সেই কাঁচা তেঁতুল কি মিষ্টি লাগে খেতে, মানে কিন্তু পাকে না কখনো, যে আমাদের এখানে তেঁতুল পেকে যায় সেরকম পাকে না। তারপরে ধান হয় না, এরকম অনেক লীলা আছে। এটা মানে ভাবতেই অবাক লাগে, ধান হয় না, তারপরে এদের নারকেল হয় না, তারপর তেঁতুল পাকে না, একটা তেঁতুল হচ্ছে পাকছে না, এটা একটা মানে ভাবার বিষয়। আর গাছগুলো সব মাথা নিচু করে আছে, খুব সুন্দর। তো এটা চলে এসেছি প্রেম মন্দির। তো প্রেম মন্দিরটা প্রতিদিন 1 থেকে 1.5 লাখ টাকার মতো লাইটের বিল আসে আর কি, এক এক দিনে এত লাইটের অ্যারেঞ্জমেন্ট, এটাই বলছিল আমাদের আর কি, শুনছিলাম। তো এটা হলো প্রেম মন্দির। প্রেম মন্দিরটা খুব বড়। এখানে তোমরা যদি যাও, গোকুল থেকে শুরু করে বৃন্দাবনে যত রকম অ্যারেঞ্জমেন্ট আছে সমস্তটাই এটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে।
এখানটায় সব বলে দিয়েছে লাইভ করতে, এখানে লাইভ করা সম্ভব?
পুরো লাইটিংয়ের সাহায্যে বলো, মানে কারুকার্যের মধ্যে দিয়ে বলো, এই যে গোশালাটা কেমন সেটা পুরো এটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে ওখানে আরও বড় বড় পর্বত আছে, যে পর্বতটা কি জানি ভুলে গেলাম এক্ষুনি, সেই পর্বত, এই যে সেই পর্বতের চিত্রটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেটাই আঙুল দিয়ে কৃষ্ণ একাই উঁচু করে রেখে দিয়েছিল, তো সেটাই এটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে।
ওই দেখো লাইটের ছোঁয়াটা দেখো, ভজন কে সাথ
সমস্ত বৃন্দাবন, মথুরা সমস্তটার মানে কি কি লীলা করেছে সমস্তটাই তোমরা এই প্রেম মন্দিরে আসলে ছোট ছোট এই যেরকম সুন্দর সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর সন্ধ্যের সময় আসলে তোমরা লাইটিংটা দারুণভাবে দেখতে পাবে। ওই যে প্রেম মন্দিরের এক একবার এক এক রকমের কালার হচ্ছে, আর এক একবার একবার পিঙ্ক, একবার মানে নেভি ব্লু, একবার হোয়াইট, একবার এই যে দেখো। তো টাটা, আবার পরে ফিরে আসছি অন্য কোনো, পরে আর একটা পার্ট নিয়ে, আমি গোকুলের পার্ট নিয়ে ফিরে আসছি। তো চলো টাটা।